রোজার প্রথম 10 দিন এত সুন্দর ঠান্ডা ছিল, একদমই কষ্ট হয়নি। কিন্তু এই যে এখন অনেক বেশি রোদ পড়ছে আর অনেকটা গরমও পড়ে গেছে। রোদে ছাদে আসতেই যেন ভয় লাগছে, অনেক তাপ রোদের আর গরমও অনেকটা।
অনেক
আমি সব অনেকগুলো জামা কাপড় কেচে দিয়েছিলাম, যার কারণে ছাদে আসতেই হলো। কেবল 11:30 বাজে, এখনো দুপুরও হয়নি, কিন্তু এখনই ছাদে পা দেওয়া যাচ্ছে না।
খালি
পায়ে আসার কারণে মনে হচ্ছে পা তো পুড়েই যাবে। আর আমার রান্নাঘর যেহেতু ছাদে, আমাকে দিনের মধ্যে বেশ কয়েকবার ছাদে আসতে হয়, আর রান্নাটা তো ছাদেই করতে হয় অনেক রোদে। তো গরমের জন্য অনেক কষ্টকর আর শীতের জন্য অনেক বেশি ভালো।
জামা
কাপড় মেলা শেষ করে ঘরে এসে দেখি এই যে ঘরের এরকম অবস্থা করে রেখেছে আমার মেয়ে, একদমই আমাকে ঘরটা গুছিয়ে রাখতে দেয় না। আর এদিকে রোজা শুরু হওয়ার পর থেকে একদিনও শাক রান্না করে খাওয়া হয়নি, তাই ভাবলাম আজকে একটু শাক রান্না করব। গ্রামে বাড়ি হওয়ার এই একটা কিন্তু অনেক বেশি সুবিধা, যখন তখন শাক পাওয়া যায়, মাঠে ঘাটে সব জায়গায় শাক অ্যাভেলেবল থাকেই। গ্রামের মানুষ কিন্তু এক সপ্তাহ বাজার না করে অনায়াসেই পার করে দিতে পারে মাঠে ঘাটে শাক রান্না করে। শহরে কিন্তু এটা একদমই সম্ভব না, বাজার না করলে শহরে রান্না করাই সম্ভব হবে না। কিন্তু বাজার না করেও গ্রামে বেশ কয়েকদিন চালিয়ে নেওয়া যায় কোনো না কোনোভাবে। শহর হোক বা গ্রাম, সব জায়গায় কিন্তু সুবিধা অসুবিধা থাকেই। তবে আমার কাছে মনে হয় গ্রামে বিঘা বিঘা জমি থাকার চেয়ে শহরে এক টুকরো জমিতে একটা ছোট্ট বাড়ি থাকাও অনেক বেশি শান্তির, অনেক বেশি সুখের। এটা আমার ধারণা, কার কি মনে হয় আমি জানি না। আর এদিকে আমার শাক বাছা শেষ, আজকে শাকগুলো রান্না করব। শাকগুলো এখন কুটে আর ধুয়ে রেখে দিব, তারপর বিকেলে রান্না শুরু করব ইফতারের জন্য আর সেহরির জন্য সব রান্না একবারে করে ফেলবো।
আর
এদিকে এত রোদের তাপ যে মানুষ হোক বা গরু ছাগল কোথায় যাবে বুঝতে পারছে না, যেখানে ছায়া পাচ্ছে সেখানেই বসে থাকছে, প্রচণ্ড তাপ রোদের। আর এই যে এইদিকে আমার হনুমান, এইটা হনুমানটা এদিকে ওদিক সবসময় ঝুলেই থাকে, একটা মিনিট সে চুপচাপ থাকতে পারে না, সবসময় এরকম ছটফট করে বেড়ায় আর সব দিকে ঝুলে বেড়ায়। সবসময় এদিককার জিনিস ওদিক আর ওদিককার জিনিস এদিক করে, একদমই ঘর টর গুছিয়ে রাখতে দেয় না।
আর এত
পরিমাণ ছটফটে আর কোনো কিছুতে একদমই ভয় পায় না, তাই বাড়ির সবাই ওকে হনুমান বলে ডাকে, বাদর বলে ডাকে।
আর
বাড়ির সামনে দোকান হওয়ার কারণে একদমই বাড়ির খাবার খেতে চায় না, সবসময় এই যে দোকানের খাবার দোকানে যাবে বারবার, একা একা কিনে নিয়ে চলে আসবে আর খাবে। ভাত খাওয়াতে বসলে ওর সাথে তো আমাকে রীতিমতো যুদ্ধ করতে হয়, অনেক বকাবকি করতে হয়, কোনো কোনো সময় মারতেও হয়, আর তারপর একটু ভাত খাই। ভাত খেতে বসেও দোকানের খাবারটা একদমই রাখছে না, ভাতের মধ্যেই ওইটাই খাবে। সেই সকাল থেকে শুরু করবে আর সন্ধ্যা অবধি যতবার ইচ্ছা দোকানে যাবে আর দোকান থেকে নিয়ে চলে আসবে আর খাবে। বাড়ির খাবার খাওয়ার জন্য আর ভাত খাওয়ার জন্য প্রত্যেক দিন ওকে একবার না একবার মার খেতেই হয়, আর মার না খেয়েও একদমই ভাত খেতে চায় না। এমনিতে সব কথা প্রায় শোনেই, কিন্তু এই যে খাবার খাওয়ার ব্যাপারটা খুবই অনীহা, একদমই খেতে চায় না। আর প্রচুর দুষ্টুমি করে, ওকে সামলাতে আমার তো নাজেহাল অবস্থা হয়ে যায়, এমনকি ওর আব্বু পর্যন্ত খুবই বিরক্ত হয়ে যায় ওকে সামলাতে। যে ঘুমিয়ে থাকা বাদে ও যতক্ষণ জেগে থাকে ওর মুখটা তো এক মিনিটের বেশি বন্ধই হয় না।
আর
প্রত্যেকটা সময় একা একা থাকলেও বকবক করেই যাবে, আর কারোর সাথে থাকলেও বকবক করবে, যার সাথে থাকবে তারও মাথা খারাপ করে দেবে, কিন্তু ওর নিজের মাথা খারাপ হয় না, সবসময় এরকম বকবক করতেই থাকে। এইভাবে ওর পিছনে আমার সময়গুলো কেটে যায়।